বন্ধুরা, গতকালকের ভিডিওতে আলোচনা করছিলাম যে এই জোনটার কাছাকাছি কোনো কনফার্মেশন কিন্তু বাজার দিয়ে বন্ধ করেনি, কিন্তু বাউন্স একটা আপনারা দেখবেন, আর বাউন্সের এগেনস্টে সেল অফও কিন্তু দেখবেন। সেক্ষেত্রে তলার দিকের জন্যই বাজারকে দেখবেন এবং রেঞ্জ বাউন্ড যেহেতু হবে সুতরাং সেখানে ট্রিকি নয়েজ থাকতে পারে। আজকের দিনে দেখতেই পেয়েছেন ট্রিকি নয়েজ এবং বাজার তলার দিকের জন্যই কিন্তু পড়েছে, আর এই জোনটা থেকেই কিন্তু বাউন্স নিয়েছে। সেটা নিফটির ক্ষেত্রেই বলুন বা ব্যাংক নিফটির ক্ষেত্রেই বলুন। এখান থেকে ইন্টারডেতেও একটা প্যাটার্ন তৈরি করেছে, সেই প্যাটার্নটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ আজকের দিনে এখনো পর্যন্ত করেনি। এবার গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম যে তলার দিকের জন্য দেখেন যদি নিফটিকে, সেক্ষেত্রে 25,500-র কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতে পারে। আজকের দিনে কিন্তু তাই দেখেছেন। আজকের দিনের লাইভ স্ট্রিম যখন চলছিল তখনও আপনাদের সাথে শেয়ার করলাম যে এখানে কিন্তু কনফার্মেশন কিছুই নেই এই মুহূর্তে, আর এখান থেকে যদি এই বাউন্সগুলোতে কাজ করতে যান ট্র্যাপ হয়ে যাবেন। সুতরাং একটা বাউন্স নিতে দিন, তারপরে কিন্তু বাজার আবারও তলার দিকের জন্যই কিন্তু পড়বে এবং সেই অনুযায়ী দেখতেই পেয়েছেন আজকের দিনে সেকেন্ড হাফটা যদিও ট্রিকি নয়েজ ছিল, কালকের দিনেও থাকবে, কারণ কালকের দিনেও রেঞ্জ বাউন্ড হবে। তবুও কালকের দিনে কি ঘটতে পারে, যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসতে পারে এবং ঠিক এই জোনটা পর্যন্ত আসতে পারে, যতদূর পর্যন্ত তলার দিকে এই লাইনটা ড্র করা আছে, যেটা হচ্ছে 25,460 50, এইটা একটা জোন ধরে নিতে পারেন। আবার ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে হচ্ছে 57,360 50, এটা একটা জোন ধরে নিতে পারেন। এতদূর পর্যন্ত বাজার তলার দিকে এসে এখান থেকে কিন্তু বাউন্স করতে পারে। কালকের দিনে প্লাসে কিন্তু বন্ধ হতে আপনারা কিন্তু দেখতে পারেন, সেইটা কিন্তু খেয়াল রাখবেন। এবং তলার দিকে কতটা পর্যন্ত আসতে পারে মর্নিং সেটআপেই যদি ফ্ল্যাট খোলে, খোলার পর যদি দেখেন যে আজকের দিনে সুইং লো ব্রেক করেছে, তাহলে তলার দিকে কিন্তু 25,450 থেকে 60 এই জোনটার মধ্যে বাজার আসতে পারে। এখানে গিয়ে যদি আর দেখেন যে তলার দিকের জন্য আসছে না, তাহলে এখান থেকে কিন্তু বাউন্সও আপনারা দেখবেন এবং সেক্ষেত্রে সেকেন্ড হাফটা কিন্তু প্লাসে গিয়েই বন্ধ করতে পারে, এটা কিন্তু চান্সেস থাকবে। এবং কত দূর পর্যন্ত উপরের দিকে যাওয়ার জায়গা থাকবে সেটা হচ্ছে যদি এই সব জায়গা থেকেই দাঁড়িয়ে আর তলার দিকে না পড়ে, তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকে আরো 100 পয়েন্ট প্রায় ধরে নিতে পারেন, যেটা হচ্ছে 25,550 60 এই জায়গাটা পর্যন্ত কিন্তু বাউন্স আপনারা দেখতে পারেন কালকের দিন। সেটার জন্য ইন্ট্রাডে ফ্রেশ price action আপনাকে দেখতেই হবে, কিন্তু যেরম যেরম প্যাটার্ন তৈরি হচ্ছে সেই অনুযায়ী যেরকম মুভটা বাজারের মধ্যে আসতে পারে সেইটাই কিন্তু শেয়ার করছি। এটাই হতে পারে যে গ্যাপ আপের সঙ্গে দেখলেন যে খুলে গেল 25,560-এর কাছাকাছি, খোলার পর এখান থেকে তলার দিকের জন্য মুভ করলো, সেটাও কিন্তু পসিবল। কিন্তু এই সব জায়গা থেকে কি হয় যে যেহেতু পুরোপুরি প্যাটার্ন কমপ্লিট করেনি, সেহেতু নয় 25,519-20 যেখানেই বন্ধ করুক না কেন এই জায়গাটা থেকে তলার দিকের জন্য মুভ দেখবেন। আদারওয়াইজ গ্যাপ ডাউনের সঙ্গে কিন্তু তলার দিকে 25,460 50 পর্যন্ত মুভমেন্ট আসার জায়গা আছে। তাহলে এই জায়গা থেকে তলা পর্যন্ত একটা যদি স্ক্যাল্পিং এর অপরচুনিটিস পাওয়া যায়। এই সব জায়গায় বাজার যদি খোলে তারপর যদি তলার দিকের জন্য মুভ করে তাহলে কিন্তু একটা স্ক্যাল্পিং পাবেন। আর এই জায়গাটা অ্যালার্ট হয়ে যাবেন, যেটা হচ্ছে 25,450-60 এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটার কাছাকাছি এসে যদি একটা বাউন্স নিয়ে আবারও ব্রেক করে তাহলে তলার দিকেই আলটিমেট পড়বে। আর যদি ব্রেক না করে, যেটা চান্সেস খুবই কম, তো এই জায়গাটা থেকে কিন্তু বাজার রিবাউন্ড করবে এবং কতদূর পর্যন্ত করতে পারে, সেক্ষেত্রে 25,560 পর্যন্ত করতে পারে বা 50 পর্যন্ত করতে পারে। সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট পাবেন। এখন মোটামুটিভাবে বলার চেষ্টা করছি, সেটাই কিন্তু বোঝার চেষ্টা করবেন যে এখান থেকে যদি বাজার বাউন্স করে তাহলে কিন্তু 25,550 থেকে 60 পর্যন্ত বাজার কিন্তু একটা বাউন্স ব্যাক করতে পারে। আর কোথা থেকে করতে পারে সেটা হচ্ছে 25,460, 50 এইসব জোন থেকে। আর এই জোন থেকে যদি ছোটোখাটো বাউন্স নেওয়ার পর আবার লেভেলটাকে ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু এখান থেকেও তলার দিকের জন্য পড়বে। সেক্ষেত্রে ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশনের আপনাকে দেখতে হবে, তারপর কিন্তু প্রজেকশন লেভেল ড্র করতে হবে, তবেই পিআরজেড লেভেলটা আপনারা পাবেন, সেই অনুযায়ী কিন্তু টার্গেট সেট হবে। ব্যাংক নিফটিতেও কিন্তু সেম সিচুয়েশন করে রেখে দিয়েছে বাজার। বাজারকে যদি তলার দিকে যদি দেখেন যে নিফটিও গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, ব্যাংক নিফটিও কিন্তু এইরকমই বিহেভিয়ার করবে। এবং সেক্ষেত্রে সুইং লো তো দেখতেই পাচ্ছেন, আগে একটা সুইং লো মর্নিং থেকে যেই সেকেন্ড হাফটার আগে পর্যন্ত দেখেন তাহলে 55,520-র কাছাকাছি করে এখান থেকে একটা বাউন্স করেছে, যেটা আপনাদের সাথে লাইভেও শেয়ার করেছি। তারপর এখান থেকে তলার দিকের জন্য আসবে সেটাও কিন্তু শেয়ার করেছি। এবং এই জায়গাটার কাছাকাছি দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে 55,520, এই জায়গাটার কাছাকাছি লো করেই সামান্য কিছু উপরে, যেটা হচ্ছে 57,573-74-এর কাছাকাছি বন্ধ করেছে। কালকের দিনে যদি দেখেন যে ফ্ল্যাট খুলেই তলার দিকে এসছে, সুইং লোটা ব্রেক করেছে, যেটা হচ্ছে 57,520, বা যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলে তলার দিকের জন্য আসছে তাহলে কিন্তু তলার দিকে 57,360, 50-এর কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতেই পারে। নিফটিও যদি পড়ে ব্যাংক নিফটিও কিন্তু পড়বে। এবং সেক্ষেত্রে কি দেখতে পাবেন যে এইসব জায়গার কাছাকাছি যদি দেখেন যে বারবার ফেল করছে আর তলার দিকের জন্য যাচ্ছে না, বাজার মাঝে মাঝে যদি দেখেন যে ওপরের দিকে যাচ্ছে, তলার দিকে আসছে, আবার ওপরে যাচ্ছে, তলার দিকে আসছে, কিন্তু আর পড়তে চাইছে না, তাহলে কিন্তু জানবেন যে ইন্টারডে সুইং হাই ব্রেক করলে ওপরের দিকের জন্য একটা মুভমেন্ট পেতে পারেন। কত দূর পর্যন্ত পেতে পারেন সেই মুভমেন্টটা ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী অ্যাকচুয়ালি দেখতে পাবেন। আদারওয়াইজ যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, মর্নিং সেট আপের মধ্যেই এই সিচুয়েশনটা হয়ে গেছে, ফার্স্ট হাফের মধ্যেই এই মুভমেন্টটা করার চেষ্টা করছে, তাহলে কিন্তু এখানেও আপনারা ফার্স্ট মুভমেন্ট যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট করে যাবেন। তারপর যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে সেই মুভটাই কিন্তু উপরের দিকে 57,760, 50 এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। বা তার আগে যদি সুইং হাই দেখেন এই জায়গাটার কাছাকাছি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 57,680, এইখানে গিয়েও সমাপ্ত হতে পারে। তার মানে এই হচ্ছে সিচুয়েশন বাজারের।
নিফটির ক্ষেত্রেও যদি দেখেন তাহলে নিফটির ক্ষেত্রেও কিন্তু আপনারা এই রকম সিচুয়েশন যদি কোনো কারণে ফেস করেন তাহলে কিন্তু মনে রাখবেন যে এই সব জোনের কাছাকাছি আসার পর যদি বাজার দেখেন একটা বাউন্স করেছে, আবার তলার দিকের জন্য এসছে, আবার ওপরে গেছে, আবার তলায় এসছে, আলটিমেট আর ব্রেক করতে পারছে না তলার দিকে, তখন ইন্টারডে সুইং হাই ব্রেক করা মাত্রই এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভ দেখতে পারেন। এবার যদি দেখেন যে ফার্স্ট হাফেই গ্যাপ ডাউনে খুলেছে, তারপর এই সিচুয়েশনগুলো হয়েছে এবং ফার্স্ট হাফের মধ্যেই 11টা 11:30টার মধ্যেই এইগুলো করার পর একটা মুভমেন্ট দিচ্ছে, সেটা জানবেন যে এত দূর পর্যন্ত পাবেনি, সেটা হচ্ছে 25,560। এখানে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এই মুভটা আবারও উপরের দিকের জন্য, নয়তো যদি দেখা যায় যে এইসব জায়গা থেকে খুলে তলার দিকে ট্রিকি নয়েজ হিসেবে এসছে, আর এই রকম জোনটা করার জন্যই যদি দেখেন যে প্রায় সেকেন্ড হাফের কাছাকাছি চলে এসেছে, তারপর উপরের দিকের জন্য মুভমেন্ট দেখাচ্ছে, তাহলে এখান থেকে কিন্তু একটা সুন্দর মোমেন্টাম উপরের দিকের জন্য পাবেন। কোথায় কোথায় দাঁড়াতে পারে, এই জায়গাটার কাছাকাছি একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে, যেটা হচ্ছে 25,560। আর এটাকেও যদি ব্রেক করে চলে তাহলে কিন্তু এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত হবে, যেটা হচ্ছে 25,600। এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা কিন্তু বাজারকে দেখতে পারেন কালকের দিনেই। এবং কালকের দিনে আশা করছি মর্নিং সেট আপটা হয়তো মাইনাসের দিকে পেতে পারেন, কিন্তু আলটিমেট সেকেন্ড হাফে আপনারা প্লাস সেশনে কিন্তু বন্ধ হতে হয়তো দেখবেন বাজারকে। এবার এখানে ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী যদি সুইং লোগুলো, এই যে লোটা আপনার সাথে শেয়ার করছি যেটা হচ্ছে 25,460 50, এই জায়গাটা, এটা যদি একটা বাউন্সের পর যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে তাহলে ultimate intraday fresh price action অনুযায়ী আবারও দেখতে হবে যে পিআরজেড লেভেল কোথায় দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী কিন্তু টার্গেট দাঁড়াবে এবং সেখানে ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশনই দেখতে হবে। তারপরেই আপনি বুঝতে পারবেন যে এখানে প্যাটার্ন কি তৈরি হয়েছে, সেই প্যাটার্ন অনুযায়ী মোমেন্টামও আপনারা তলার দিকের জন্য দেখবেন। সেখানে রেঞ্জ বাউন্ড যেহেতু থাকবে, খুব বড় হয়তো মুভমেন্ট থাকবে না, কিন্তু মোটামুটি একটা মুভমেন্ট কিন্তু দেখতে পাবেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, এই জোনটার কাছাকাছি এসে দেখবেন যে আর ব্রেক করতে পারছে কিনা। যদি ব্রেক করে দেয় একটা বাউন্সের পর আবার যদি ব্রেক করে দেয় তাহলে আলটিমেট ট্রিকি নয়েজ ক্রিয়েট করতে করতে তলার দিকের জন্যই পড়তে থাকবে। আদারওয়াইজ এইসব জায়গায় যদি দেখেন যে আর লো ব্রেক করছে না এবং মর্নিং সেশনের দিকেই এইরকম ঘটনাগুলো ঘটে গেছে, তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকে যাওয়ার চান্সেস কিন্তু বেড়ে যাবে। এবং কোথায় কোথায় আটকাতে পারে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, একটা হচ্ছে 57,680-র কাছাকাছি, আর এটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করতে পারে তাহলে 57,760 780-র কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম আমরা কিন্তু দেখতে পারি কালকের দিনে। সুতরাং কালকের দিনে হয়তো বাজার প্লাসে বন্ধ হতে পারে। এবার দেখা যাক, এখনো পুরোপুরি তো কমপ্লিট হয়নি। ইন্টারডে ফ্রেশ price action দেখলে তখনই কিন্তু অ্যাকচুয়াল আপনি ফিগার বুঝতে পারবেন যে কত দূর পর্যন্ত যেতে পারে, কেমন ধরনের মুভমেন্ট করতে পারে। এইখানে যেটা আমরা প্রেডিকশন করছি সেটা হচ্ছে শুধুমাত্র যদি এই এই সিচুয়েশনগুলো প্রপার ম্যাচ করে যায় তাহলে কিন্তু এই রকম টাইপের আমরা সিচুয়েশন উপরের দিকের জন্য বাউন্স ব্যাক দেখতে পারি।
আর যদি ম্যাচ না করে তাহলে আপনারা এই সব জোনের কাছাকাছি থেকেই বুঝতে পারবেন যে 25,460, 50 এইসব জায়গার কাছাকাছি এসে দেখবেন যে বাজারের মধ্যে উপরের দিকে হয়তো ছোটোখাটো একটা বাউন্স হলো, কিন্তু আর সাস্টেন করতে পারলো না, বারবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, সাস্টেন করতে পারছে না, তলার দিকে সুইং লো ব্রেক করছে, তাহলে কিন্তু এই সিচুয়েশনটা ম্যাচ করবে না। সেক্ষেত্রে তখন কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট শুরু হবে এবং সেক্ষেত্রে ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন কি তৈরি হচ্ছে সেটা ফার্স্টে দেখতে হবে, তারপর প্রজেকশন লেভেল ড্র করতে হবে, তারপরে পিআরজেড লেভেল সেট করার পরে ট্রেড করতে হবে। এই সিচুয়েশন দাঁড়াবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, যদি এই লেভেলটার কাছাকাছি যেটা হচ্ছে 57,360 50 এইসব জোনের কাছাকাছি থেকে বাউন্স করে সাস্টেন করে গেল এইসব জায়গায়, তাহলে এখান থেকে উপরের দিকের জন্য আমরা রিবাউন্ড দেখবো। আর যদি দেখি যে এখানে থেকে একটা ছোটোখাটো বাউন্স নিল কিন্তু বারবার ফেল করছে উপরের দিকে হাই ব্রেক করার জন্য, কিন্তু তলার দিকে সুইং লোগুলো ব্রেক করছে, তাহলে এটা রিবাউন্ড করবে না, আবারও তলার দিকের জন্য মুভমেন্টটা আসবে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী আপনাকে দেখতে হবে যে বাজারের মধ্যে কি ধরনের প্যাটার্ন তৈরি করছে, সেটাকে আইডেন্টিফাই করতে হবে, তারপর প্রজেকশন লেভেল ড্র করতে হবে, তারপরে আপনারা যখনই দেখবেন প্রজেকশন লেভেল ড্র হয়ে গেছে সেই অনুযায়ী পিআরজেড লেভেল আপনাকে সেট করতে হবে, তবেই অ্যাকচুয়াল টার্গেট পাবেন এবং সেই অনুযায়ী কিন্তু ট্রেডিং সেট শুরু হবে। এবার নয়েজ যদি বেশি থাকে তাহলে অপশান বাইং কিন্তু করা চলবে না, নয়েজ যদি কম থাকে তাহলে অপশান বাইং করা যেতে পারে, কারণ মোমেন্টাম থাকবে, থিটার এফেক্ট কম থাকবে। এই হচ্ছে সিচুয়েশন। কালকের দিনেও যে তলার দিকে এখান থেকে যদি বাজার তলার দিকে কন্টিনিউশন প্যাটার্ন করে তলার দিকের জন্য পড়তে শুরু করে, খুব বেশি মুভমেন্ট কিন্তু তলার দিকের জন্য আপনারা দেখবেন না, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের বাজার, খুব বড় মুভমেন্ট কিন্তু হবে না, কোনো না কোনো জায়গায় মুভমেন্টের কম্প্রোমাইজ হবে, এইরকম টাইপের ট্রিকি নয়েজ কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এটাই হচ্ছে কালকের ভিউ। মর্নিং সেট আপটা আশা করছি বাজার গ্যাপ ডাউনেই খুলুক বা ফ্ল্যাট খুলুক, তলার দিকে আসুক, সেটাই হতে পারে। এইসব জোনের কাছাকাছি থেকে বিহেভিয়ারটা কি আছে সেটা দেখতে হবে। যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন তৈরি করছে তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু আমরা দেখবো। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে সেক্ষেত্রে ট্রিকি নয়েজ তো পাবোই, তার সাথে সাথে তলার দিকের জন্য মুভমেন্ট কিছুটা হলেও পাবো। এই হচ্ছে সিচুয়েশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ।